এই যে হারিয়ে দেন, এক কেন কি করো? ও এটা বেড়া দি কেডা রে? ও আমি বলছি মহিলা বুঝি। আরে ব হারামজাদা খুলস তাই না? ও ছেলে রে, আরে এটা হইলো আমার ডাইরেক্ট পাগল, কথা কন ঠিক না? এটা হইছে না, ব্যালেন্স হইছে না, সামনে হাতের মনে হনে। এরপরে শেষ করতেছি, রাখেন। আপনি অস্থির হইেন না, আপনি বোন, আপনি বাইত না, এটা আপনি ঘুমাইতে পারবেন যায়, আপনি লড়েন কি লেগে? ইয়া আপনার কাফেলাটার নাম কি?
মদিনার কাফেলা।
ও মদিনার কাফেলা। আচ্ছা এইদিকে যাইতেছি এক মিনিট পরে। গায়ে তীরের আঘাত ছিল নি, লয়া নামাজ পড়ছি নি। তা আমরা যে হুসাইনের প্রেমিক দাবি করি, আমরা ওরা নামাজের দরকার আসেনি? মানে একদম দিল থেকে কোন, সত্যি করে কোন, আল্লাহর সাক্ষী রেখে নামাজের দরকার আসেনি? তিনি নামাজ পড়ছেন, নামাজের ভিতরে যে কত শান্তি আছে কি জানেননি? নামাজের ভিতরে অনেক শান্তি আছে। নামাজের ভিতরে যখন আপনি চোখটা বন্ধ করিয়া আপনি যখন নামাজে দাঁড়াইবেন, মনে মনে ভাববেন যে আপনি আল্লাহরে দেখতেছেন।
সুবহানাল্লাহ।
যদি আল্লাহরে দেখতে না পারেন তাহলে এই বিশ্বাস রাখবেন যে আল্লাহ আপনারে দেখতেছে। তাহলে তো হুসাইনি প্রেমিক যারা, আর আরে জুতা লস না, জুতা লস না, কানটা লাগছে নি? জুতা জুতা নিল, ও উঙ্গা পড়েছে কে?
ঘুমায় গেছেন দিয়া। ঘুমায় ঘুমায় বাপের বাপেরটা লাইনতে মরে গেছে।
আচ্ছা জুতা এখন আছে না, আমি বলছি কারেন্ট লাগছে বুঝলে, জুতা নিয়ে হচ্ছিলাম, এই সুযোগে বাইরে বাপ ঢালিলাম। আল্লাহু আকবার জোরে কোন। এই সুন্নিরা নামাজের দরকার আছে কিনা? আরো জোরে। ফজর আছে, মাগ জোহর, আসর, মাগরিব, এশা, আওয়াবিন, তাহাজ্জুদ, চাশত, নফল আসেনি?
আছে
তাহাজ্জুদ কইছি তো, এশা আছে কইছি তো, সালাত পর বহুত নামাজ আছে, ফরজ দিতে ফরজ না, অতলা হইনা কিতা করবে, আগে ফরজটা পর বেশি দেয়া লাগে। বাবারা লক্ষ্মী আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই নম্বর, আমার ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, এক ঘন্টা ছিচল্লিশ মিনিট কথা কইলাম, যদি তিরিশ সেকেন্ড ভালো লেগে থাকে, আপনার মাকে কোনোদিন কষ্ট দিবেন না।
ঠিক
মারে যদি কষ্ট দিয়ে আমার কাছে মুড়ি দিয়ে আমার আব্বা আব্বা করেন, আপনার মতন মুরিদ দিন ইসলাম পিসাবার তাহিরির দরকার নাই।
ঠিক।
এটা ডাইরেক্ট ওয়াজ, কোনো বেজাল। আমনে মা বাপের কষ্ট দিয়া আমরা বাড়িতে একটা হইল মাছ লিয়ে যাবেন, আব্বা গা তা তোর কানে সাউন্ড নাই, আব্বা এ কটন বাট্টা কটন বাট্টা দে, কটন বাট্টা দে, কটন বাট্টা কটন বাট্টা দে। যারা গাতার মধ্যে একটা হইল মাছ পাইছে, আব্বার বাদ সুন্দর করে লয়ে গেছে, আব্বা গাতার প্রথম হইল মাছটা আপনার লইছি, ও আনছো তোমার আব্বার কাছে তোমার আম্মার কাছে দৌ, লাউ হইলে না বালা আসিন লাউ খাইতো গামলা বইরা। পিসাব যদি সঠিক কইব যে একটা পাইছো আমার লাগে আনছো, বাবা রে আমি পাইছি, তোমার বাপ মানে লইয়া খাও, আমার খাও নইব। এই শোল মাছটা যদি ফিরের বাইর থেকে ফিরায় যদি মা বাপের বাইর নিত, মা বাপে এই হইল মাছটা রান্না কইরা ফিরে লেগে লই নিলে। তো চাইলে ভুল করন যাইব, চাইলে ভুল করন যাইব।
ঠিক ঠিক আসল
মা বাপরে কষ্ট দিয়ে আপনি মক্কা মদিনা গেলে লাভ হবে না। আজকে যদি এলাকার বাইরে দেখবেন শতকরা সত্তর পার্সেন্ট মা বাপ কইব, হুজুর ফুলাডার দ্বারা শান্তি পাইলাম না, বিয়ার আগে যেমন তেমন আছিন, বিয়ার পরে মনে হয় যেন হ্যাঁ আমারে ফালাইয়া মূল্যই দেয় না। আল্লাহর ওয়াস্তে যদি মা যদি উফরে ফুত করলে কি আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবো গা। আমার বাপ নাই আমি বুঝি, যার বাপ নাই হ্যাঁ বুঝে, হ্যাঁ যার মা নাই সে বুঝে।
আহ ঠিক আহ
আরে আজকা আজকা আমাদের ভৈরব উপজেলার চেয়ারম্যান মহোদয় বা চেয়ারম্যান মহোদয়ের আল মামুন ভাইয়ের আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আল মামুন আসর পরে জানা যাচ্ছে।
আজকে এই যে আসর নামাজের পরে জানা যাচ্ছে, আমিও ফেসবুকে লিখছি, আমি সিলেট ছিলাম যে জন্য আসতে পারি নাই।
আহ
আমি দোয়া করছি আমার ভাই আল মামুন ভাই, তিনি বুঝবেন মা হারা ব্যথা কত।
আহ ঠিক।
আল্লাহ যেন আমার আল মামুন ভাইয়ের আম্মার কবরটাকে নূরের বাতি জ্বালায় আমিন কন।
আমিন আমিন।
আল্লাহ যেন পরিবারের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, আমিন।
আমিন আমিন।
তিন নম্বর, ভৈরবের মানুষ। আমি যখন এলাকার ভিতরে ঢুকি বহুত জুতার ফ্যাক্টরি দেখি, বাড়ি বাড়ি ব্যবসা করেন আপনারা। আবার ইডো তত্ত্ব পাই যে অনেকে নেশার সঙ্গে জড়িত। আল্লাহর ওয়াস্তে ফালা হাত দিয়ে কই, এই নেশাটা কইরেন না। এই নেশাটা করলে আপনার জীবনটা শেষ, আপনার ভবিষ্যৎটা শেষ, আপনার মা বাবার স্বপ্ন শেষ, আপনার সামাজিক মূল্য শেষ। আপনি মরার পরে মানুষের দোয়া করবো দূরের কথা, লাস্টের দোকান ফাটা বয়া কইব কইরে গাঞ্জুইটা মরছে ভালো হইছে। আমরা কি এমন দোয়া চাই?
না না না
আমরা ওই দোয়া চাই, হারে ভালো একটা ছেলে মারা গেছে, মানুষ যেন ভালো কমেন্টস করে, ঠিক কিনা বলেন? কয়টা বলছি? নামাজ। কি বলছি?
নামাজ,
নামাজ। আরেকটা কি বলছি?
মা বাবার খেদমত।
আরেকটা কি বলছি? না, তাহলে এই তিনটা জিনিস বাইতে লয়ে যান, আর আহলে বাইতের মহব্বতটা ভিতরে লয়ে যান।
দেখবেন যখন আপনি নামাজে দাঁড়াইবেন আপনি অনেক শান্তি পাবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আরো জোরে কোন আমিন।
আমিন আমিন।
বাজান, ও বাজান, কালকে আমার দুইটা মাহফিল আছে, একটা হইল সরারচর, আর একটা হইল সঞ্চরা। হ্যাঁ আচ্ছা, একটা আছে সঞ্চরা। তো সঞ্চরাতে আমি সাড়ে এগারোটা আসবো, সাড়ে এগারোটা মাইক ধরবো ইনশাল্লাহ। আপনারা সবাই ইনশাল্লাহ সাড়ে এগারোটা বা বারোটা এমন বাজবে, আপনারা সবাই ইনশাল্লাহ যাবেন। আমি দাওয়াত করলাম। হ্যাঁ, আগামী দশই ফেব্রুয়ারি দাওয়াত লেখা আছে না?
আগামী দশই ফেব্রুয়ারি ইনশাল্লাহ আসবেন। জি, দাওয়াত হয়েছে আপনার। জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাওয়াত দিয়ে খেত লাগাইলেছেন বক্তা দিয়া,
জি,
মাশাল্লাহ, এটা একটা সুন্দর।
আপনার উস্তাদ আল্লাহ মিলাইছে।
কেমনে পাইছেন এরা রে? হ্যাঁ, চেহারা বোঝা যায় অনেক মালের মালিক হইছেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লক করে বোঝা যায় আর কি, আমি না চেহারা করে কি মর্নিং শোজ the day.
দুই ছেলে ইটালি আল্লাহ নেওয়া হয়েছে।
দুই ছেলে ইটালি মানে কার
দুই ছেলে ইটালি গেছে কত দিন ইসলাম হিসাবের দুই ছেলে ইটালি।
আরে
আসলে?
জি জি জি
হ্যাঁ, বিয়ে করছেন কোন সময় হয়েছে, কোন সময়?
জি
মাশাআল্লাহ, চেহারা দিয়ে বোঝা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ
মা গো, আমি কি ভুলটা করছি রে বাবা, আমার দশ বছর আগে। আচ্ছা
গেছে।
আবার ফুত কইছে জিকির করবার লেগা।
যাক, আল্লাহ যেন বাতিজাগুলার বিদেশে বেড়াইতে ভালো রাখে। আমিন কন না কি লেগা? আমিন কন, আমিন কন, আমিন কন। একটু বাবা, এলাকা যেহেতু আমাদের নিজের এলাকা, এই জন্য অনেক কথা বইলা ফেলে হাসি খুশি আবার মনে করে মাইন্ড করেন না আর কি।
না, দামি দামি কথা।
এটা আমরা এলাকা, ওই তানে কোনো মাইন্ড করার কোনো কথা না। আমরা ভৈরবের মানুষ এমনি ওয়াজ পছন্দ করি, ঠিক নিও?
জি ঠিক।
আর তাহেরি একুশ বছর ধরে ভৈরব পাইতেছে, মনে হইতেছে যেন কালকার থেকে আওয়া শুরু করছে, এরকমই তো মনে হইতেছে নাকি?
হ্যাঁ
যাক, এরপর আপনারা যে আমার মহব্বত করেন, অনেক ছোট ছোট ল্যাংটা ফুলাবানটা একটু বড় হইছে। আগে কইতে যে ছোট ছোট ফুলাবান তাহেরি মাহফিল আইয়া, আমি কইলে ফুতাইত বুঝস না, ইডি একদিন সৈনিক ও সৈনিক। এখন ভৈরবে ডাক দিলে দৈনিক পাই, কথা কন ঠিক না বেড়ে? আল্লাহ কবুল করুক, আমিন কন।
আমিন।
নামাজের দরকার আসেনি, রোজার দরকার আসেনি।
আছে আছে।
আর মা বোনদের একটা হাত ছত্র, মা বোনদের একটা হাত ছত্র পরিবর্তন কথা কয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক
এরা ওয়াজটা শেষ হইতে না হইতে পুরুষে যে রাস্তা দিয়ে বাইরো অক্করে গ্যাসা গেসি করে হেই রাস্তায় বাইরো। কিরে আপনি একটা পরে বাড়ির কি তাও কিরে পরে বাড়ির কিও? আমি কিন্তু সামনে কিন্তু আর বরদাস্ত করবো না।
ঠিক।
যেখানে মানুষ সেখানে হারি হারি এই যে হারি এক কেন কি করো? ও এটা বেড়া দি কেডা রে? ও আমি বলছি মহিলা বুঝি। আরে ব হারামজাদা
বেড়া বেড়া।
খোলস তাই না? ও ছেলে রে, আরে এটা হইলো আমার ডাইরেক্ট পাগল, কথা কন ঠিক না?